ড্রয়িং কাম ডাইনিং, পাশে ভয়েড আছে, দেখতে পাচ্ছেন ভয়েড দিয়ে সুন্দর আলো বাতাস আসছে রাস্তা ফেসে। সুন্দর একটা স্পেস আছে, ফাঁকা স্পেস, কমন বাথরুম। তো এখন কাজ চলছে। একটা বেডরুম দেখেন অনেক বড়, দুইটা রাস্তা ফেস পেয়েছে, যেহেতু কর্নার প্লট। আপনারা এখন যদি ফ্ল্যাট দেখেন বা পছন্দ হয় কোনো ফ্ল্যাট যেটা বিক্রয়যোগ্য, সেটাতে আপনি চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। তো এখানে আপনি দুইটি বারান্দা পাচ্ছেন এবং সাথে একটি ফাঁকা স্পেস, যেখানে আসলে আলো বাতাসে কমতি হবে না। সুপ্রিয় দর্শক, আমি রাকিন আফসার, Property Shop থেকে। আজকে আমি আছি উত্তরা সেক্টর 11-র খুব সন্নিকটে ফুলবাড়িয়া বাজার বা রানাভোলার আমাদের একটি নির্মাণাধীন প্রজেক্টে। নির্মাণাধীন প্রজেক্ট বলতে এখানে প্রায় 90% প্লাস কমপ্লিট হয়েছে। তো আমাদের এই প্রজেক্টের ফিচার্স বা প্রতিটা ফ্ল্যাটের ফিচার্স বলার আগে আমাদের এই প্রজেক্টের লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত বলছি। আমাদের এই প্রজেক্ট থেকে 4 থেকে 5টা বিল্ডিং পরেই আছে বিটিআই এর একটি প্রজেক্ট, সেখানেও প্রায় 10তলা ভবন হয়ে গিয়েছে। এটা অনেক বড় প্রজেক্ট। আপনারা জানেন বিটিআই ওইসব স্থানেই প্রজেক্ট করে যেখানে লোকেশনগুলো একটু প্রাইম। এছাড়া এখান থেকে মেট্রো রেলে আপনি খুব সহজেই 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া যেতে পারবেন। আর আমাদের এখান থেকে যে নতুন এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা হচ্ছে, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটা সুবিধা আপনি নিতে পারবেন। মোট কথা বলতে উত্তরা একটি জনপ্রিয় জায়গা, যেখান থেকে Rajlakshmi, house building, metro station থেকে শুরু করে খুব সহজেই বিভিন্ন জায়গাতে আপনি যাতায়াত করতে পারবেন। তো আসুন এবার আমরা আমাদের ফ্ল্যাটের সাইজ এবং আমাদের ভবন সম্পর্কে একটু বলি। এখানে প্রতিটি ফ্ল্যাটের অ্যাভারেজ সাইজ হচ্ছে 1550 স্কোয়ার ফিট। এটা যেহেতু 4টা ইউনিট, দু একটাতে একটু বেশি কম হতে পারে, 10, 20 বা 30 স্কোয়ার ফিট কম বেশি। এটা ড্রয়িং কাম ডাইনিং, পাশে ভয়েড আছে, দেখতে পাচ্ছেন ভয়েড দিয়ে সুন্দর আলো বাতাস আসছে রাস্তা ফেসে। তো ড্রয়িং ডাইনিং, এটা ঢোকার পরে আপনি বাম দিকে হচ্ছে আরেকটি সুন্দর একটি স্পেস আছে, ফাঁকা স্পেস, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। পাশেই রাস্তা, এখানে একটি রুম মোটামুটি বড়ই বলা যায়, পাশে একটা কমন বাথরুম। এটা এখন কাজ চলছে। তো আপনারা এখন যদি ফ্ল্যাট দেখেন বা পছন্দ হয় কোনো ফ্ল্যাট যেটা বিক্রয়যোগ্য, সেটাতে আপনি চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। এটা হচ্ছে একটি রান্নাঘর, এটি আরেকটি মাস্টার বেডরুম, দেখেন অনেক বড় এবং এখানে 32-32 সাইজের টাইলস ব্যবহার করা হয়েছে এবং পাশে একটাই বারান্দা। এই ফ্ল্যাটটি দুইটা রাস্তা ফেস পেয়েছে, যেহেতু কর্নার প্লট তাই দুইটা রাস্তা এবং এটা দুইটা রাস্তা পেয়েছে। এটি একটি মাস্টার বেডের সাথে একটা বাথরুম, বেশ সুন্দর।
এই একটি মাস্টার বেড, এটাও বেশ বড় চওড়া। এখানেও একটা বারান্দা। তো এখানে আপনি দুইটি বারান্দা পাচ্ছেন এবং সাথে একটি ফাঁকা স্পেস, যেখানে আসলে আপনি আলো বাতাসের কমতি হবে না। আপনারা জানেন আমরা ল্যান্ড শেয়ারের মাধ্যমে ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ফ্ল্যাট বা ভবন নির্মাণ করে থাকি, যেমন মিরপুর ১, ২, উত্তরা রানাভোলা বা ফুলবাড়িয়া বাজার, উত্তরণ মডেল টাউন এবং বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। আপনারা যারা এই অবস্থায় একটি ফ্ল্যাট পছন্দ করবেন, সেটা যদি বিক্রয়যোগ্য হয়, সেখানে সুবিধা হচ্ছে আপনি কিছু কিছু কাস্টমাইজেশন করতে পারবেন, যেটাতে কোনো ধরনের এক্সট্রা খরচ হবে না। তো এখানে একটি ফ্ল্যাটের বাজার দর আসলে 20 টাকার উপরে। তো আমরা এখানে অ্যাভারেজে, যেহেতু বেশ কয়েকটি ফ্ল্যাট বিক্রি হবে, আপনার একটা প্রাইসের ধারণা দিচ্ছি। এখানে অ্যাভারেজ ৮৫ লক্ষ টাকা, সেটা আপনি ধরতে পারেন ৮০ লাখ থেকে ৯০ লাখ টাকার মধ্যে। আমাদের কাছে এখন বেশ কয়েকটি নতুন প্রজেক্টে ল্যান্ড শেয়ার বিক্রয় চলছে এইসব এরিয়াতে। এছাড়াও কিছু নির্মাণাধীন প্রজেক্টেও ল্যান্ড শেয়ার বিক্রয় চলছে। তো আপনারা যারা নতুন অবস্থায় বা নির্মাণাধীন অবস্থায় অথবা রেডি ফ্ল্যাট খুঁজছেন, আমাদের পেজকে লাইক বা ফলো দিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করুন 01711-650456 এই নম্বরে।